CAA নিয়ে চলছে মিথ্যে প্রচার, কারো নাগরিকত্ব করার জন্য এই আইন নয়। মুর্শিদাবাদে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষের প্রচারে সাফ জানালেন মিঠুন চক্রবর্তী।
নাগরিকত্ব কেড়ে নেবে। আমি বলছি সিএএ এটা নাগরিকত্ব দেওয়ার কানুন। যাদের নাগরিকত্ব নেই, যারা নাগরিক নয়, তাদের নাগরিক করার কারণ হলো সিএএ। মিথ্যে প্রচার করা হচ্ছে।
বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলার দুই কেন্দ্রে বিজেপি প্রার্থীদের হয়ে প্রচার করেন গেরুয়া দলের তারকা প্রার্থী মিঠুন চক্রবর্তী। মুর্শিদাবাদ কেন্দ্রে দলের প্রার্থী গৌরী শঙ্কর ঘোষের সমর্থনে জিয়াগঞ্জের বাগডহর মোড় থেকে রোড শো করেন এই বলি তারকা। বৃহস্পতিবার পোলেরহাটের বিভিন্ন জায়গায় প্রচার করেন সৃজন। প্রচারে বেরিয়ে বিজেপি ও তৃণমূলের বিরুদ্ধে বিভাজনের রাজনীতির অভিযোগ করলেন তরুণ বাম প্রার্থী।
আমরা ছোটবেলা জানতাম এই পার্টিটা চাষি মজুরদের পার্টি, ওই পার্টিটা জমিদারদের পার্টি, এইভাবে। এখন দেখি কেউ বলে ওইটা হিন্দুদের পার্টি, ওইটা মুসলমানদের পার্টি। তার মানে ওরা রাজনীতিটাকে এইরকম করে দিয়েছে। আমরা তো মানুষকে মানুষ হিসেবে দেখতে চাই, আর আমরা বুঝি গরিব লোকের হকের লড়াই, স্কুল কলেজ। আমি তো এখন থেকে বলছি ভাঙড়ে হাসপাতাল তৈরি করব, সাংসদ হলে ভালো করে চেষ্টা করব।
যাত্রাডাঙ্গা, ভাবুক এবং মহিষবাথানি অঞ্চলে প্রচার করলেন মালদহ উত্তর কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মু। তার দাবি, শুধু প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সঙ্গেই নয়, প্রতিকূল আবহাওয়ার সঙ্গেও লড়াই চলছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বাইপাসের কাছে, নিত্যানন্দপুরের কাছে তিনি একটা জনসভায় তিনি আসবেন এবং সবাই প্রস্তুতি নিচ্ছেন। আগামীকাল সমস্ত মানুষ নরেন্দ্র মোদীজিকে সবাই মিলে সেখানে আবার তার সামনে তারা উপস্থিত হওয়ার জন্য, তাকে সম্বর্ধনা দেওয়ার জন্য সবাই উপস্থিত হচ্ছে।
মন্দিরে পুজো দিয়ে দমদম দক্ষিণে প্রচার শুরু করলেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়। দক্ষিণ দমদম পুরসভার প্রমোদনগরে খোল বাজিয়ে কীর্তনও করেন তিনি। গোসাবা কুমিরমারি এলাকায় নদী পথে প্রচার চালালেন জয়নগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী Ashok Kandari. Bureau report, NKTV Bangla.